আজ আমি বানাবো ফুচকা। এই ফুচকাটা আটা দিয়ে বানিয়েছি, আপনারা সুজি দিয়েও বানাতে পারেন। খুব সহজেই আমরা ঘরেতে বানিয়ে ফেললাম ফুচকা। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে 1 কাপ আটা নিয়ে নিয়েছি, যে কোনো আটা আপনারা নিতে পারেন। 1 কাপ আটা, আর তাতে আমি দেব 1 কাপ সুজি। 1 কাপ আটাতে 1 কাপ সুজি। সুজিটা দিলে কী হবে, ভীষণ ক্রিসপি মানে মুচমুচে টাইপটা হবে। অবশ্যই সুজিটা দেবেন। 1 কাপের জায়গায় আপনারা হাফ কাপও দিতে পারেন। আমি 1 কাপ আটা 1 কাপ সুজি দিলাম। আচ্ছা, এবার দেবো স্বাদ অনুসার নুন, মানে চায়ের চামচ হিসাবে হাফ চামচ আমি এর মধ্যে নুন দিয়ে দেবো। এবার নুন, আটা, সুজি সব কিছু একসাথে মিশিয়ে দেবো। এই ফুচকা খেতে কে না ভালোবাসে? প্রত্যেকেই এই ফুচকা খেতে ভালোবাসে, কিন্তু খুব সহজে যদি ঘরে বানিয়ে নেওয়া যায় তাহলে তো কথাই নেই। আচ্ছা, এবার আমি জল দিয়ে এটাকে মেখে নেব। আচ্ছা, এইটা মাথায় রাখবেন, একটুখানি নরম করে আমাদের মাখতে হবে, কারণ সুজি আছে। এইটা সুজিটা অনেকটাই জল টেনে নেয়, শুধু আটা হলে অতটা নরম করে মাখার দরকার ছিল না। একটু আমি অনেকটাই নরম করে মেখেছি। কম করে এটা আমি 1 থেকে 1.5 ঘন্টা রেখে দেবো। তাতে কি হবে, সুজিটা একটুখানি শুকিয়ে যাবে না, নরমটা যদি না হয় তাহলে কিন্তু পরে শক্ত হয়ে যাবে, বেলতে কিন্তু একদমই হবে না, অসুবিধা হয়ে যাবে। আমি একটা ভেজা টাওয়েল দিয়ে এখানে আমি 1 থেকে 1.5 ঘন্টার জন্য রেখে দিলাম। এদিকে আমি কি করব, এক বাটি, ছোটো বাটির হিসাবে মানে ধরুন 1 কাপ আমি মটর, ঘুগনির যে মটর আছে এটা আমি রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, সেইটা নিয়ে নিলাম। মানে এক বাটি নিয়ে নিলাম, 1 কাপ নিয়ে নিলাম মটর, 1 কাপ নিয়ে নিলাম অঙ্কুরিত ছোলা, আর দুটো বড় সাইজের আলু, 4-5টা কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা বুঝে দেবেন। আচ্ছা, ছোলাটা আমি অঙ্কুরিত নিয়েছি, আপনারা চাইলে এমনি ছোলাও নিতে পারেন, মানে রাত্রে ভিজিয়ে রাখলেন সকালবেলা এটা দিয়ে দিলাম। আচ্ছা, এর মধ্যে অল্প করে জল দেবো, ধরুন চায়ের সরি এক গ্লাস হিসাবে 1 গ্লাস আমি জল দিয়ে দিলাম, আর এটা দিলাম হাফ চামচ নুন। ছোলা দিলাম, মটর দিলাম 1 কাপ, দুটো আলু, কাঁচা লঙ্কা, নুন আর জল দিয়ে কুকারে দুটো সিটি দিয়ে দেবো। আচ্ছা, এদিকে দেখুন এখনও কিন্তু অনেকটা নরম আছে, এতে কী হবে বেলতে কিন্তু আমাদের একদমই অসুবিধা হবে না। এটা আমি 1 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম, মানে 1 ঘন্টার পরে 1.5 ঘন্টার আশপাশ রেখে দিয়েছিলাম। এবার আমি ছোটো ছোটো লুচির সাইজের আমি এইগুলোকে নিয়ে নেব। ফুচকা বানানো কিন্তু ভীষণই সহজ, কিন্তু এর সাথে যেটা আলু স্টাফিংটা দেওয়া হয় আর জলটা হয়, এতে একটুখানি সময় লাগে। আচ্ছা, আমি রান্নাঘরের স্ল্যাবের মধ্যে আমি টাওয়েল দিয়ে দিয়েছি, নিচে নিউজ পেপার রেখে উপরে টাওয়েল দিয়ে দিয়েছি। আর আমি আপনারা চাইলে ছোটো ছোটো করে বেলতে পারেন, অত একটু সময় নেয়। আর আমি কী করেছি, ছোট্ট একটা বাটি নিয়ে নিয়েছি ফুচকার সাইজে, সেইটা আমি কী করেছি, একটা রুটি বেলে আর আমি 4টে কাট করে দেবো। কাট করে দিয়ে এবার আমি এটাকে ভেজে নেব। দেখুন এতে কী হবে, একসাথে 4খানা আমার ফুচকা তৈরি হয়ে গেল। আর যদি ছোটো ছোটো করে নিয়ে বেলতে পারেন তাহলে একটু সময় নেবে ওইটা, এটা একসাথে হয়ে যাবে। আর আমি সবগুলোকে বেলে নেব, বেলে নিয়ে তারপর আমি ভাজবো। এই টাওয়েলের মধ্যে রেখে দেবো আমি, আপনারা চাইলে নিউজ পেপারের মধ্যেই রেখে দিতে পারেন।
একটু হাওয়ার মধ্যে রেখে দিলে বেশ ভালো হবে। বাকিগুলো আমি বেলে নেব। দেখুন সবগুলো আমি বেলে নিয়েছি। একটা নিচে নিউজ পেপার রেখে ওপর টাওয়াল দিয়ে সবগুলো আমি বেলে নিয়েছি। এবার আমি কড়াইতে রিফাইন অয়েল দিয়ে এইগুলোকে আমি ভেজে নেব। দেখুন কি সুন্দর সবগুলো ফুলে যাচ্ছে, কি দারুণ। দেখুন আমি কিন্তু গ্যাসের ফ্লেম হাই করে আমি ভাজছি, আমি একদম লো টু মিডিয়াম করিনি, একদম লো টু মিডিয়াম করবে না, হাই ফ্লেমে কিন্তু এগুলো ভাজতে হবে। তাহলে কী হবে, এগুলো সবগুলো ফুলবে। তেল যদি গরম হয় তাহলে কিন্তু মানে গরম যদি না হয় তাহলে কিন্তু একটাও ফুলবে না। এটা কিন্তু হাই ফ্লেমে আমাদের ভাজতে হবে। একটু লাল করে ভাজছি তাহলে একটু ক্রিস্পি হবে, মানে মুচমুচে হবে। দেখুন আমি একসাথে 4টে দিয়েছি, আপনারা চাইলে আরও মানে তেল হিসাবে আরও আমি এতে কিন্তু 6-7টা দিয়ে দিতে পারি। তো আমি একসঙ্গে 4টেই দিয়েছি, আর বাকিগুলো আমি আস্তে আস্তে করে ভেজে নেব। কি দারুণ লাগছে দেখুন, খুব সুন্দর একটা কালার এসে গেছে। একটু মানে বানানো তো সহজ, কিন্তু একটু সময় করে, মানে 2-3 ঘন্টা সময় নিয়ে কিন্তু এগুলো ভেজে নিতে হবে। মানে ভাজা, তারপরে আলু সেদ্ধ করে, তারপরে তেঁতুল জল করতে একটু অসুবিধা, মানে আমরা দোকানে গিয়ে ঝটপট কিনে খেয়ে নিই, কিন্তু ঘরে বানানো কিন্তু যেতেই পারে। একটু অন্যরকম, হাতে তৈরি, নিজের হাতে তৈরি বানানোর স্বাদ কিন্তু একদমই আলাদা। আর হ্যাঁ, আমরা দিল্লি আগ্রা সাইডে যারা থাকেন তারা কিন্তু কলকাতার মতন এই ফুচকাটা পাওয়া যায় না। আমাদের যে আলু এখানে, যে আমি যেখানে খাই আগ্রাতে, আগ্রা কেন দিল্লিতেও, এখানে আলুটা মাখে না, কিচ্ছু করে না। এই আলুর মধ্যে একটু নুন দিয়ে দেয়, মটর দিয়ে দেয়, কাঁচা মটর, মানে মটরটাকে সেদ্ধ করে না, কাঁচা মটর ওটাকে রাত্রে ভিজিয়ে রেখে সকালবেলা ওর মধ্যে মটর, ছোলা, কাঁচা ছোলা, আলু আর একটুখানি নুন আর গোলমরিচের গুঁড়ো। একদম বেকার, মানে কি বলবো, একদম আমি কোনো মানে এখানে ফুচকা একদম খাই না। আর কি দেয়, চাটনি, চাটনিটা হবে এই যেটা সিঙ্গারা হয়, আমাদের কলকাতায় সিঙ্গারা পাওয়া যায়, তেঁতুলের চাটনি, সেই চাটনি আর ধনে পাতার চাটনি, একদম অখাদ্য, মানে আমার তো একদমই ভালো লাগে না। আমি সবসময় অপেক্ষা করে রাখি কখন কলকাতায় যাব, কলকাতায় গিয়ে এই ফুচকা খাবো। তবে হ্যাঁ, মাঝে মধ্যে কিন্তু আমি এই ফুচকাটা বানিয়ে নিই। যারা কলকাতায় থাকেন তাদের কোনো দরকার নেই, কিন্তু যারা বাইরে থাকেন তারা কিন্তু এইভাবে ফুচকাটা বানিয়ে নিতে পারেন। আহা, যে তেঁতুল জল, আমাদের এখানে তেঁতুল জল, পুদিনার জল পাওয়া যায়, কিন্তু কলকাতার মতন টেস্ট সেই ফুচকাতে একদমই হবে না। তাও যারা বাইরে থাকেন তারা কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারেন। আর কলকাতায় যারা থাকেন তারা একবার ট্রাই করে বানিয়ে নিন না, দোকানে তো আমরা কিনেই খাই, এতে কি অল্প খরচায় স্বাস্থ্যকরভাবে আপনারা বানিয়ে নিতে পারেন। আচ্ছা, আটা আর সুজি দিয়ে যে খুব মুচমুচে হয়, দেখুন আমি সবগুলো মোটামুটি মানে ভাজা হয়ে গেল। আমি একটা চুবড়ি নিয়েছি, ওর মধ্যে রেখে দিচ্ছি।
এবার আমি তেঁতুল যাকে গরম জলে, 1 কাপ গরম জলে আমি তেঁতুলটাকে 2 ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। আপনারা আধা ঘন্টা ভিজিয়ে রাখলেও হবে, তবে একটু ফোটানো গরম জল দেবেন। আর তেঁতুলটাকে আমি ভালো করে চটকে তার থেকে জলটাকে বার করে নিয়েছি। আচ্ছা, এর মধ্যে এবার কি করব, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, 2-3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা দেবেন। ধনে পাতা কুচিয়ে দিয়ে দিলাম। আর দেবো হাফ চামচ, মানে 1 চামচের মতন দিলাম, হাফ চামচের থেকে বেশি জিরে পাউডার। ঘরেতেই জিরেটাকে ভেজে নিয়েছি খোলা কড়াইয়ে, মানে শুকনো কড়াইতে, আর জিরে পাউডার দিয়ে দেবো। তাহলে কি দিলাম, তেঁতুল জল, তার মধ্যে কাঁচা লঙ্কা কুচি, জিরে পাউডার, ধনে পাতা, আর দেবো হাফ চামচ কালা নামক মানে বিট নুন, আর দেবো হাফ চামচ কাশ্মীরি মির্চ। আচ্ছা, দুটো শুকনো মানে কাঁচা লঙ্কা আমি সেদ্ধ করে নিয়েছিলাম, সেই কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর দেবো একটা লেবুকে হাফ করে নিয়েছি, সেই লেবুর রস। আচ্ছা, কাঁচা লঙ্কাটা আমি যখন ওই ছোলা, মটর, আলু সেদ্ধ করছি, তার মধ্যে থেকে দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। আচ্ছা, হাফ চামচ দিয়ে দেবো ধনে পাউডার, আর দিয়ে দেবো 4-5টা পুদিনা পাতা। এই পুদিনা পাতা দেবেন, কলকাতায় দেয় কিনা বলতে পারবো না, এই পুদিনা পাতা দিলে বেশ সুন্দর একটা গন্ধ আসে। এবার সবগুলো আমি হাতে করে মেখে নেবো। আমার তেঁতুল জলটা একটু কম হয়ে গেছে, তেঁতুল জলটা আপনারা, আমি এখানে হাফ কাপ মানে এক মুঠো মতন তেঁতুল দিয়েছিলাম, আর তাতে আমি হাফ কাপ গরম ফোটানো জলেতে আমি ভিজিয়ে দিয়েছিলাম। আচ্ছা, এবার আমি ওই লেবুটা আরেকটা যে মানে একটা কেটে রস দিলাম, আরেকটা আমি দুটো টুকরো কেটে আমি লেবুটা দিয়ে দেবো। খুব সুন্দর একটা লেবুর ধনে পাতা পুদিনার খুব সুন্দর একটা গন্ধ আসবে। আচ্ছা, এই যে দুটো আলু আমি সেদ্ধ করে নিয়েছিলাম বড় সাইজে, আমি দুটো আলু দিয়ে দিলাম, আর 4-5টা কাঁচা লঙ্কা সেদ্ধ করেছিলাম, সেই কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই কাঁচা লঙ্কাগুলো কিন্তু একদমই ঝাল নেই, আপনারা লঙ্কাটা কম বেশি করতে পারেন। আমি অনেকগুলো কাঁচা লঙ্কাই দিয়েছি, যেহেতু ঝাল নেই একদম। এবার আমি এর মধ্যে মটর, যেটা মটর আর অঙ্কুরের চানা ছিল সেইটা সেদ্ধ করে রেখেছিলাম, সেইটা আমি দিয়ে দেবো। এটা আমি কুকারে দুটো সিটি দিয়ে দিয়েছিলাম। অঙ্কুরের চানা, মটর, কাঁচা লঙ্কা, আলু, নুন দিয়ে আমি দুটো সিটি দিয়ে দিয়েছিলাম, সেটা দিয়ে দেবো। আমাদের কলকাতায় ফুচকা বিখ্যাত, আমাদের এখানে কিন্তু আগ্রা সাইডে এরকম ফুচকা একদমই পাওয়া যায় না। তবে সিআর পার্কে, দিল্লিতে সিআর পার্কে পাওয়া গেলেও যেতে পারে, বলতে পারবো না। আচ্ছা, অল্প করে এক মুঠো মতন ধনে পাতা কুচি দিয়ে দিলাম, খুব সুন্দর একটা গন্ধ আসবে। আর দেবো জিরা পাউডার 1 চামচ, মানে মশলা চামচ হিসেবে 1 চামচ জিরা পাউডার, বড় চায়ের চামচ হিসেবে হাফ চামচ, হাফ চামচেরও হাফ দিলাম কাশ্মীরি মির্চ, হাফ চামচ দেবো ধনে পাউডার, হাফ চামচ দেবো বিট নুন, 4-5টা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো।
হাফ চামচ দিয়ে দেবো চাট মশলা আর হাফ লেবুর রস। এই যদি আপনাদের কাছে সময় না থাকে, এই আলুর যে মাখাটা আপনারা মেখে কিন্তু টিফিন বক্স মানে কিংবা এয়ার টাইটের মধ্যে কিন্তু মেখে রেখে দিতে পারেন। আচ্ছা, আর দিয়ে দেবো 2 চামচ তেঁতুল জল। এই তেঁতুলটার জলটা দিয়ে দেবেন। আহা, এটা দেখলেই কিন্তু জিভে জল এসে যাচ্ছে। এই আলুটা অসাধারণ লাগে। এখানকার লোকেরা এই আলু পারে না, জানেও না, জানলেও করে না। আমাদের বাঙালি যে, এবং হ্যাঁ, বিহারেও আমাদের পাশে এক বিহারেরই ভাবি রয়েছে, সেও বলল যে এরকম সেম আমাদের এখানে বিহারে পাওয়া যায়। আপনারা যারা বিহারে থাকেন তারা বলতে পারবেন। তবে হ্যাঁ, আমাদের আগ্রা দিল্লি সাইডে কিন্তু এই ফুচকা একদমই পাওয়া যায় না। দেখুন কতখানি মুচমুচে হয়েছে। আমি কিন্তু খোলা মানে এখন এয়ারটাইটের মধ্যে রাখিনি, আমি বাইরেই রেখে দিয়েছি হাওয়াতে। আওয়াজ শুনে বুঝতে পারছেন কতখানি মুচমুচে হয়েছে। অবশ্যই আটা সুজিটা একদম বরাবর দেবেন, তাহলে কিন্তু মুচমুচে হবে। আপনাদের এই ফুচকা কিংবা এখানকার লোকেরা বলে গোলগাপ্পা, ফুচকায় গেয়া গোলগাপ্পাকার রেসিপি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন ভালো লেগেছে কিনা। একটু তেঁতুল জলটা কম হয়ে গেছে। আপনারা আমার চ্যানেলকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করেছেন এবং আমার পাশে রয়েছেন এবং সুন্দর সুন্দর কমেন্টস করছেন তাদেরকে ভীষণ ধন্যবাদ। আপনারা এইভাবে খুব সহজে একবার বানিয়ে নিতে পারেন, নিজেরা বানিয়ে কমেন্টসে জানাবেন ভালো লেগেছে কিনা। আশা করি আজকে এই ফুচকার রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। ভীষণ ভালো লাগলে অবশ্যই ঘরে বানিয়ে নেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি। আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।